বায়ান হিসাবে। তাহলে কোরআন শরীফ মরা মানুষের জন্য না জীবিত মানুষের জন্য? কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই সাড়ে পনেরো বছরের দিকে তাকান, জীবিত মানুষদেরকে কোরআন শোনানো, কোরআন বোঝানো বড় কঠিন হয়ে দাঁড়িয়েছিল। জেল থেকে বের হওয়ার পরে আমার মাহফিল ছিল এই মঠবাড়িয়ায়, আমি চলেও এসেছিলাম, কিন্তু শয়তানরা আমারে ঢুকতে দেয়নি। আমি কি এসেছিলাম আমার বাবার কাহিনী শোনাতে, কোরআনের কথা শোনার জন্য, বোঝার জন্য এসেছিলাম জীবিত মানুষদের সামনে। কুষ্টিয়া থেকে আমি অলরেডি খুলনা পার হয়ে গেছি। হঠাৎ করে আমারে বলছে আপনিও পালান, আমরাও পালাচ্ছি। পুলিশ এসে আগেই ঘিরে ফেলেছে। পুলিশ যদিও আজকেও এসেছে, ওই যে পুলিশ আজকে আর এখন আর হবে না, কারণ এখন আর আগস্টের পাঁচ তারিখের আগে নেই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, এ দেশ আর আগস্টের পাঁচ তারিখের আগে আছে, এখন এপ্রিলের সাতাশ তারিখ। ওপেন ঘোষণা দিচ্ছি, বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চি জায়গায় কোরআনের ওপেন কথা বলতে যদি কেউ বাধা দেয়, সেদিন সাতক্ষীরা একজন বাধা দিয়েছে, আমার সামনে কোনো শয়তান পড়ে না। যদি কোনো জায়গায় পায় না, একেবারে জায়গায় কবর দিয়ে দেবো, তাও বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ ছাড়া কোন ছাড় নেই আর। কারণ ওর জন্য বিসমিল্লাহ পড়েও লাভ নেই, আলা মিল্লাতি রাসূলিল্লাহ পড়েও লাভ নেই। ও এমনিও জাহান্নামে যাবে। কোরআন বিরোধী যারা জাহান্নামী তারা। এ ফতোয়া কে দিয়েছে? সুতরাং কেউ বাধা দেওয়ার সাহস করবেন না। অন্য সারে দিয়েছেন দিয়েছে, আমার সামনে এখনো পর্যন্ত পড়েনি, বিশেষ করে আগস্টের পাঁচ তারিখের পর থেকে। এর আগে পড়েছিল কিছু শয়তান, আমি তখন কিছু বলি না। এখন যদি পড়েন, আমি একেবারে আল্লাহু আকবার বলে ওই ওদের সে পাঁঠা জবাই করে যেভাবে, ওরা তো আল্লাহু আকবার বলে না। আশা করছি এই দুঃসাহস কেউ দেখাবেন না। আপনি নিজের কপালে নিজে আগুন লাগাচ্ছেন, আরো মানুষের ভেতরে বিভ্রান্ত ছড়াচ্ছেন। সাতক্ষীরার যে চেয়ারম্যান নামে কলঙ্ক, এই কোলাঙ্গার এই লোকটা কয়েকদিন আগেও প্রশাসনের লোক তাকে বাটপার বলে গালি দিয়েছে। অথচ কোরআনের মাহফিলে যে আলেমকে অপমান করে, আমি কেন যে ওইদিন থাকলাম না, আমার এক তারিখে আছে সাতক্ষীরা, দেখি ওই আল্লাহর ওলি পড়ে কিনা, যদি পড়ে ওরে আমি লবণ ছাড়া দিলে ফেলি। শয়তান।
আমার ভাইরা, জীবিত মানুষদেরকে কোরআন শোনাতে বলেছেন কে? আরো জোরে বলেন। কেন? কোরআনে কারিম জানিয়েছে কেন জীবিত মানুষদেরকে শোনাবেন। ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। হে নবী, আপনি কোরআন দিয়ে আলোচনা করবেন, যারা মুমিন, যাদের ভেতরে ঈমান আছে, এই মানুষগুলোর উপকার হবে। আর যারা আল্লাহর ধমকের ভয় পায়, so admonish and warn by the Holy Quran him who fears my threat, ফাযাক্কির বিল কোরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। যারা আল্লাহর ধমককে ভয় পায়, এই মানুষগুলো কোরআনের আলোচনা শুনলে মাস্ট বি তাদের উপকার হবে। কে বলছে? ফাযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। তানফাউ মুজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এখন আমরা যারা শুনছি আমাদের উপকার হচ্ছে। কি উপকার হচ্ছে? আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এক নম্বরে যারা সত্যিকারের মুমিন, তাদের সামনে আল্লাহর আয়াতগুলো যখন আপনি উচ্চারণ করবেন, তাদের অন্তর আত্মা কেঁপে উঠবে, হয় আশায় নাই ভয়ে। দুই নম্বরে তাদের ঈমান যা ছিল কোরআনের আলোচনায় তাদের ঈমান আল্লাহ আরো বাড়িয়ে দেবে। তিন নম্বরে তারা বাড়ি যাওয়ার আগে সিদ্ধান্ত নিয়ে যাবে, জীবনে যদি ভরসা করি কার উপরে, অবশ্যই এটা আমাদের ঈমান যা আছে বাড়বে। এটা আল্লাহর কথা। ঈমান যে আপনার বাড়ছে তার প্রমাণ কি? নবীজি বলেন, বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে। কোরআনের আয়াত যদি মানুষ বুঝে বুঝে শোনে পড়ে, তখন এটা কাঁপ ধরে, এর ভেতরে কাঁপা কাঁপি শুরু হয়। দ্বিতীয় নম্বরে আপনার শরীরের এই যে পশমগুলো খাড়া হয়ে যায়, এই যে আমার খাড়া হয়ে গেছে, আপনি দেখেন আপনার খাড়া হয়ে যাবে যদি কোরআনের আয়াত বোঝেন। তিন নম্বরে ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। সূরা মায়েদা সাত নম্বর পারার প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের তিরাশি নাম্বার আয়াতে আছে। আল্লাহ বলেন, যখন আমার আয়াতগুলো মানুষ শুনবে, নবী আপনি দেখবেন যারা বোঝে এর মর্মবাণী, এর অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ যারা বুঝেছে, যারা একনিষ্ঠভাবে একনিষ্ঠভাবে মন দিয়ে যারা আমার কালামের কথাগুলো বোঝার চেষ্টায় আছে, ওই মানুষগুলোর চোখের দিকে তাকিয়ে দেখবেন মনের অজান্তেই তারা কাঁদতেছে। কখন তাদের চোখে পানি এসে গেছে ওরা নিজেও টের পাবে না। এই জন্য আপনি যদি মন থেকে শোনেন এই উপকারগুলো মাস্ট বি সামনে হবে। আর আমার কয়েকটা আরম্ভ হয়ে গেছে। পশম খাড়া হয়ে যাওয়া, বাম স্তনের দুই আঙ্গুল নিচে গোস্তের টুকরা কাপা কাপি করা, এটা অলরেডি আমাদের হচ্ছে। তিন নাম্বারটা, চোখ দিয়ে পানিও আসবে, আমি দেখতে পাচ্ছি আপনি অনেকের দিকে তাকান, একনিষ্ঠ ভাবে তাকিয়ে আছে, কখন যে কেঁদে ফেলেছে ও নিজেও টের পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম দিয়েছেন জীবিত মানুষদের জন্য, অথচ যারা এই সাড়ে পনেরো বছর বাধা।